তো আজকে 15 নম্বর ম্যাথটা নিয়ে অনেক সমস্যা সবার মধ্যে আছে, সেই 15 নম্বর ম্যাথটাই আমরা আজকে তোমাদের করে দেখাবো যে কীভাবে দ্রুত অ্যান্সার করা যায়, ঠিক আছে? এটার সঠিক অ্যান্সারটা কী? যদি কোশ্চেনে ভুল ছিল, আমি বলছিলাম কোশ্চেন অবশ্যই ভুল ছিল, তারপরে ভুল অ্যান্সারটাই আমার সঠিক অ্যান্সার বের করার ট্রাই করবো। ওকে, তো দেখো আমরা অঙ্কটা করা শুরু করে দিই। একটু খেয়াল করি, আমরা কোনো কমন নিব না, কমন না করে করে ফেলবো। তোমরা দেখো তো ভাই, এইখানে আই এর পাওয়ার কত? 792 না? এখন আই এর পাওয়ার যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি 1 হয় অ্যান্সার হয় আই, ভাগশেষ যদি 2 হয় বা ভাগশেষ 1 হলে অ্যান্সার কী হয় বলো তো? শিখেছি না, আই হয়। ভাগশেষ 2 হলে অ্যান্সার কী হয়? -1 হয়। ভাগশেষ 3 হলে অ্যান্সার কী হয়? -আই হয়। ভাগশেষ 0 হলে অ্যান্সার কী হয় বলো তো? 1 হয়। এগুলো তো আমরা শেখাইছি, এই জিনিসটা আমরা অ্যাপ্লাই করবো। তোমরা দেখো তো ভাই, আই এর পাওয়ার 792, পুরোটাকে 4 দিয়ে ভাগ করা অনেক কষ্টকর। আমি যদি 92কে 4 দিয়ে ভাগ করি, 4 20 80, 4 23 92, তাহলে ভাগশেষ 0, তাহলে অ্যান্সার কত হবে বলো তো? 1। সো আমি এইটুকু রিপ্লেসে আমি কিন্তু এখানে 1 লিখতে পারি। ক্লিয়ার? এবার আসো পরেরটায় আসো, 790, এই 90কে 4 দিয়ে ভাগ করলে 4 22 88, ভাগশেষ আসবে 2, আর ভাগশেষ 2 হলে অ্যান্সার কী হবে? -1। তাহলে ওইটুকুর পরিবর্তে কিন্তু আমরা কী করতে পারি বলতো? -1 লিখতে পারি। এবার আসো 788, এই 788কে এই যে 88কে 4 দিয়ে আমি ভাগ করি, তাহলে ভাগশেষ কত আসবে? 0। তাহলে I two 788 মানে হচ্ছে কি ভাগশেষ যদি 0 আসে অ্যান্সার কত হয় বলতো? 1 হয়। তাহলে এইটুকুর পরিবর্তে আমি এটাকে 1 লিখতে পারি, তাহলে এইখানে আমি +1 লিখতে পারি, কারণ I to the পাওয়ার 788 মান হচ্ছে 1। আবার তোমরা দেখো তো 84, 84কে 4 দিয়ে ভাগ করলে কত হয় বলো তো? 4 20 80, 4 21 84, তাহলে ভাগশেষ 0, তাহলে অ্যান্সার কী বলো তো? এখানেও কিন্তু +1 হবে। কী হয় বলো তো? এখানেও কিন্তু +1 হবে। তাহলে উপরে অ্যান্সারটাকে তোমরা পেয়ে গেছি 1, হ্যাঁ, -1, +1, +1, ঠিক আছে। এইবার নিচে আমরা ভাগ করি, তো নিচে আমরা ভাগ দিই, নিচে আসি, নিচে যদি আমি আসি, দেখো তো এবার কষ্ট করে যে এই যে 82, এই 82কে 4 দিয়ে ভাগ করলে কত হবে? ভাগশেষ 2, ভাগশেষ 2, তাহলে এখানে কত হলো তো? -1, ওইটুকুর পরিবর্তে আমি -1 লিখতে পারি। এবার দেখো তো কষ্ট করে তোমরা যে 780, এই 80কে 4 দিয়ে ভাগ করলে কত? ভাগশেষ 0, তাহলে এখানে কী হবে? +1, তাহলে আমরা কিন্তু এখানে +1 দিতে পারি। এরপর দেখো তো তোমরা এই 78, এক্ষেত্রে 4 দিয়ে ভাগ করি, 4 20 80, 4 4 19 76, ভাগশেষ 2, তাহলে এখানেও আমার কিন্তু -1 হবে, তাহলে এখানেও -1 লিখতে পারি। তাহলে আমার 78 চলে গেল কিন্তু। এবার দেখো তো একটু 76 আছে, 76, 76কে 4 দিয়ে ভাগ করি, 4 19 76, ভাগশেষ কত? 0, আর ভাগশেষ 0 হলে অ্যান্সার কত হয় বলো তো? +1 হবে। তাই এগুলোর জন্য কোনো কমন নেওয়ার দরকার নেই, হ্যাঁ। তারপরে এখানে দেখো তো লাস্ট আমার অঙ্কটা 74, 74কে যেমন 4 দিয়ে ভাগ করি, 74কে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত আসবে বলো তো? যে 4 19 76, 4 18 72, ভাগশেষ 2 আসবে। ভাগশেষ 2 হলে কী হবে অ্যান্সার? -1। এবার আমরা কাটাকাটি করবো। দেখেন তো সবাই, এই যে +1 -1 কেটে গেল, উপরে থাকলো শুধু টু, উপরে থাকলো শুধু টু। এই -1 +1 কেটে গেল, -1 +1ও কেটে গেল, নিচে থাকলো শুধু -1। তাই টু ডিভাইড বাই -1 কত হয় বলো তো? -2 হবে না? এইটাই তো অ্যান্সার। তো এটা নিয়ে জল ঘোলা করার কিচ্ছু নাই, এটা একটা নর্মাল একটা প্রসিডিউর ম্যাথ ছিল। এইখানে আমাদের এই প্লাস দিয়ে এখানে একটা সামথিং আর কিছু হইতো, ওইটা হলে কিন্তু -1 হইতো, যেহেতু ওটা নাই, সো আমার এই অঙ্ক যদি আমি করি তাহলে অ্যান্সার কত হবে বলতো? -2। তো এটা খুবই সহজ জিনিস, সবারই বোঝা উচিত। যারা বোঝে নাই তাদেরকে আমি আবারও বলি যে আইয়ের পাওয়ার 792, 92কে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে কত বলতো? 0। আর ভাগশেষ 0 যদি হয়, 4 3 92, ভাগশেষ 0, ভাগশেষ 0 হলে অ্যান্সার কত হয় বলতো? এই যে +1। এই আইয়ের পাওয়ার 790, এই 90কে 4 দিয়ে ভাগ করলে হবে কি ভাগশেষ 2, আর ভাগশেষ 2 হলে অ্যান্সার -1। 88কে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ কি 0, আর ভাগশেষ 0 হলে অ্যান্সার কত বলতো? 1। কত বলতো? 4 বাই 88। 84কে 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ কি 0, তাহলে এখানেও কী হবে বলতো? অ্যান্সার 1ই হবে। তো এইভাবে আমরা সবাইকে প্রত্যেক আয়ের পাওয়ারকে 4 দ্বারা ভাগ করলেই আমার এই অ্যান্সারটা চলে আসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।